আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের বর্তমান অবস্থা দেখে, মানে লাস্ট যে টেস্ট ম্যাচটা দেখলাম, দেখার পর থেকে একটা আর্জি পেশ করতে খুব মন চাচ্ছে। এই আর্জিটা বাংলাদেশের কোনো ক্রিকেটারের কাছে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেও না। এই আর্জিটা পেশ করতে হবে আমাদের প্রতিপক্ষ জিম্বাবুয়ে টিমের কাছে, এবং 18 কোটি মানুষের আমি এই আর্জিটা পেশ করতে চাই যে ভাই, সেই অ্যালিস্টার ক্যাম্পবেল থেকে শুরু করে মানে 2000 সালের পর থেকে আমরা তোমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমাদের বিপদে আপদে যখনই আমাদের কোনো ক্রাইসিস মোমেন্ট চলে, তখন আমরা তোমাদের স্মরণ করি ভাই, আমাদের দেশে ডেকে আনো, অথবা আমরা তোমাদের দেশে যাই, যাতে আমরা ওই বিপদ থেকে উদ্ধার হতে পারি। তো তারই পুনরাবৃত্তি করার জন্য এবারও তোমাদের আমার ডাকিলাম আমাদের দেশে, যাতে আমাদের দেশের বর্তমান যে অবস্থা, আমাদের ক্রিকেটের যে অবস্থা, তার থেকে আমরা একটু মানে এই বিপদ থেকে আমরা একটু রক্ষা পাই। কিন্তু তোমরা ভাই কি করলে এসে ভাই? তোমরা আমাদের দেশে এসে আমাদেরই বাড়িতে যাচ্ছ ভাই, এটা হয়? এটা কোনো কথা? মানে সাইজে পড়ে নিজেরা ডেকে এনে সেজে পড়ে বাস খালাম, এটা মানে নেওয়ার মতো না ভাই, এটা মানে নেওয়ার মতো না। আমরা যে ভয়ে আমরা আফগানিস্তানকে ডাকিনি, যে আমরা তোমাদের পর সবচেয়ে বেশি ডাকি আফগানিস্তানকে, মানে আফগানিস্তানে অনেক বোদ্ধারা বলা ধরেছে যে আগামী 10 বছরের ভিতরে, মানে এক দশকের ভিতরে এই আফগানিস্তান টিম নাকি কোনো না কোনো আইসির বড় ইভেন্ট জিতবে। সেই ডরে আমরা আফগানিস্তানকে আমন্ত্রণ জানাতে পারি না। আমরা তোমাদের ডেকে নিচ্ছি ভাই, তোমরাই ভাই দিলে শেষ না। এই জন্য 18 কোটি মানুষের আমি বলতেছি ভাই, তোমরা পরের ম্যাচটা স্ব ইচ্ছায় ইচ্ছাকৃতভাবে হেরে যাও, তাই ছাড়া আমাদের কোনো পথ নেই। আমরা যে খেলা করে জিতবো এরকম কোনো অবস্থা, এমন কোনো সিচুয়েশনে আমরা নেই ভাই, আমাকে দ্বারা সম্ভব না জিতা। এই জন্যই বলতেছি ভাই, 18 কোটি মানুষের দেশ আমরা, আমরা কষ্ট পাই বেশি ভাই, আমাদের আবেগ বেশি, আমরা আবেগপ্রবণ জাতি। তোমাদের চেয়ে আবেগও কম, মানুষও কম, বড় জোর 1 কোটি মানুষ, আর আমাদের 1 কোটি মানুষ ভাই, কিন্তু একটা বুঝতে হবে ভাই। এই জন্য এই 18 কোটি মানুষের আমি বলতেছি ভাই, পরের ম্যাচটা তোমরা স্ব ইচ্ছায় ইচ্ছাকৃতভাবে হেরে যাও ভাই, তাই ছাড়া আমাদের কোনো পথ নেই। আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের লর্ডে হয়ে গেছে, এই লর্ড টিম দিয়ে আমাদের জেতা সম্ভব না, যদি না।